Peacemaker season two এর কিন্তু ফাইনাল এপিসোড ড্রপ হয়ে গেছে। তা আমি গতকালই সন্ধ্যেবেলার থেকে দেখা শুরু করেছিলাম পিসমেকার সিজন টুটা। তা আমি ওয়ান গোতেই দেখতে পছন্দ করি, কারণ ওই প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড ড্রপ হবে এবং ওইভাবে সিরিজ দেখাটা আমার ঠিক পছন্দ হয় না। দেখবো তো ওয়ান গোতে দেখবো, নাহলে দেখবো না। কারণ দেখুন, কিছু কিছু সিরিজ হয় যে ওই পঞ্চাশ পঞ্চান্ন চল্লিশ মিনিট রান টাইম ভ্যারি করে, এবার যার জন্য রাত্রিবেলা দেখা শুরু করলাম, পরের দিন গিয়ে শেষ করলাম, এরকম হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমি রাত্রিবেলায় সিরিজগুলো শুরু করি, পরের দিন গিয়ে শেষ করে দিই। আবার অনেক সময় দেখতেও লেট হয়ে যায়, যেগুলো একটু খাজা টাইপের হয় সেগুলো দেখতে দেখতে অনেকটা লেট হয়ে যায়, কারণ ওই দেখার ধৈর্যটা থাকে না খাজা সিরিজগুলো। এবার যেহেতু এটার দুটো এপিসোডই শুধু, মানে টোটাল আটটা এপিসোড আছে, দুটো এপিসোডই শুধু দেখলাম পঞ্চাশ মিনিটের, আর বাদ বাকি প্রত্যেকটা ওই তিরিশ থেকে সাঁইত্রিশ মিনিটের মধ্যে রান টাইম ভ্যারি করে। তা ওয়ান গোতে আমি কালকে সন্ধ্যেবেলা থেকে রাত্রিবেলা ওই তিনটে সাড়ে তিনটে অবধি দেখে আমি পুরো এপিসোড আমি কমপ্লিট করে উঠলাম। তা অধীর আগ্রহে বসেছিলাম এই সিজন টু এর জন্য, কারণ সিজন ওয়ানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। এবার সিজন টুটা কিন্তু সিজন ওয়ানেরই গল্পকে কন্টিনিউ করে আগে এগিয়ে নিয়ে যায়। এবার যেহেতু পিসমেকার মানে জন সিনা যেই ক্যারেক্টারটা প্লে করে, ক্রিস আকা পিসমেকার, তা জন সিনার ক্যারেক্টারটা হচ্ছে মেনলি সে যখন এই স্কুই সরি সুইসাইড স্কোয়াডের সেকেন্ড পার্ট এসেছিলো, তখন সেকেন্ড পার্টে তাকে ইন্ট্রোডিউস করা হয়েছিল এবং সেই ক্যারেক্টারটাকেই কোথাও না কোথাও কন্টিনিউ করা হচ্ছে স্ট্যান্ড স্ট্যান্ড অ্যালোন সিরিজ হিসাবে। এবার সে ওই সুইসাইড স্কোয়াডে এক একটা ক্যারেক্টারকে মেরে ফেলায় রিক বলে। এবার তার বাবা রিভেঞ্জ নিতে চায় জন সিনার কাছ থেকে, এবং জন সিনার যে নিজস্ব এখন লাইফটা আছে পুরোপুরিভাবে ঘেটে আছে, এবং এটার মাধ্যমে কিন্তু একটা নতুন মানে এই যে যদি মার্ভেলের কাছে এখন যদি মাল্টিভার্স মাল্টিভার্স সাগা আছে, যেটা কেভিন ফাইগি বলে যে আমি আমার কাছে মাল্টিভার্স সাগা আছে, এবার জেমস গানও বলবে যে আমার কাছেও মাল্টিভার্স আছে। এরা ডিমেনশিয়া এই নামটা দিয়ে নামটা দিয়েছে এবং নতুন ডিমেনশিয়ার বিভিন্ন জায়গাগুলো এক্সপ্লোর করা হয়েছে, যেটা আমরা সুপারম্যানের ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছিলাম যে লেক্স লুথারের ক্যারেক্টারটা সে মানে অস্থায়ীভাবে একটা পোর্টাল ক্রিয়েট করেছিল, যেটা বেশিক্ষণ থাকা যেত না ওই পোর্টালের মধ্যে, নাহলে ওই পোর্টাল যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। বাট এটা এমনই একটা পোর্টাল খুলে দিচ্ছে যার জন্য এটা কিন্তু পুরো স্থায়ীভাবে থাকছে, ওটা অস্থায়ীভাবে ছিল, এটা স্থায়ীভাবে থাকছে। এবং এখানটা কিন্তু কোনো মানে ওই প্রবলেম হচ্ছে না যে দরজা বন্ধ হয়ে যাবে বা কিছু, সেই প্রবলেমটা কিন্তু এখানটা হচ্ছে না। এবার যার ফলে কি হচ্ছে, সে নিজের ওয়ার্ল্ডে পুরোপুরিভাবে ঘেটে আছে এবং সে তাকে সুপার হিরো হিসাবে কেউ মানতেও চাইছে না, রিকের ক্যারেক্টারটা তার কাছ থেকে বদলাও চায়। এবার সে নিজের ওয়ার্ল্ডে পুরোপুরিভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, এবার সে চাইছে যে নতুন কিছু ট্রাই করতে, নতুন ওয়ার্ল্ডে যেতে, এবং যদি ওই ওয়ার্ল্ডে নিজের কোনো লুক অ্যালাইক কোনো পার্সনকে যদি পাই তাহলে বেশ ভালো হবে।
সে তার জন্য যাচ্ছে হচ্ছে ওই আরেকটা ডিমেনশিয়াতে, এবং ওখানটায় গিয়ে কী ঘটছে এবং নতুন ডিমেনশিয়াগুলো খোলার পরে কী প্রবলেম হচ্ছে এবং রিকো কী বদলা নিতে পারবে তার, এই গোটা যাবতীয় জানতে হলে এই আটটা এপিসোডের এই সিরিজটি দেখে নিতে হবে। প্রত্যেকটা কিন্তু রান টাইম প্রচণ্ড কম এবং আপনি ওয়ান গোতেই কিন্তু দেখে কমপ্লিট করে দিতে পারবেন। এবার James Gunn হচ্ছে ফার্স্ট পার্টের রিটেন অ্যান্ড লেখক এবং পরিচালনা করেছে ফার্স্ট এপিসোডটা, বাদ বাকি প্রত্যেকটা এপিসোড প্রত্যেকটা এপিসোডের গল্প লিখেছে James Gunn, বাট একটা এপিসোড সে ডিরেক্ট করেছে এবং প্রত্যেকটা এপিসোড কিন্তু ওই অন্যান্য ডিরেক্টর যারা আছে তারা কিন্তু ডিরেক্ট কিন্তু করেছে। এবার দেখুন ফার্স্ট চারটে এপিসোড আমি বলবো যে খুব একটা যে দারুণ হয়েছে আমি কিন্তু এটা বলতে পারবো না। ফার্স্ট চারটে এপিসোড কিন্তু আমার মন কাড়তে কিন্তু পারেনি, কিন্তু লাস্টের চারটে এপিসোড জাস্ট ব্যাঙ্গার ছিল। মানে আজকে মার্ভেল মার্ভেল কি করে বাচ্চাদেরকে ক্যাডার করার জন্য কি করছে ওরা P G thirteen, P G sixty sixteen এরকম অডিয়েন্সের জন্য তারা সিনেমা বানাচ্ছে। মানে আজকে আমরা যখন আয়রন ম্যান দু হাজার আট সালে দেখছি, আমরা তো এখন বড় হয়ে গেছি, এখন আমাদের ছাব্বিশ সাতাশ বছর বয়স হয়ে গেছে। এবার আমরা কি চাইবো, একটু ম্যাচিওর কিছু কাজ আসুক মার্ভেলের তরফ থেকে, কিন্তু আমরা সেটা পাই না। এবং বারে বারে এই মার্ভেল ফ্যান্সরা আমরা যারা আছি তারা কিন্তু আক্ষেপ কিন্তু করতে থাকি যে কেন এই আর রেটেড কন্টেন্ট আমরা মার্ভেলের কাছ থেকে পাই না, সেই গোরি ভায়োলেন্স সেই জিনিসটা কেন পাই না। কিন্তু ডিসির ক্ষেত্রে কিন্তু সেই বাধ্যবাধকতাটা কিন্তু নেই। ডিসি কিন্তু সেই আর রেটেড ভার্সানটা, যার জন্য ডিসির অডিয়েন্স যেটা পছন্দ করে, এবং পিসমেকারের সিজন ওয়ানেও কিন্তু ওই গোরি ভায়োলেন্স ওই জিনিসগুলো কিন্তু ইন্ট্যাক্ট ছিল এবং সেটাও কিন্তু এখানটা ইন্ট্যাক্ট কিন্তু রাখা হয়েছে সেকেন্ড সিজনের মধ্যে। সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব দুর্দান্ত লাগে। এখানটা কমেডিগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে। এবং ফার্স্ট চারটে এপিসোড মানে দেখে মনে হচ্ছিলো কি তখন গল্পগুলো কোনো প্রোগ্রেশন কিন্তু হচ্ছে না, মনে হচ্ছে গল্পটা কোথাও না কোথাও এক জায়গায় স্টাক হয়ে আছে, কোনো প্রোগ্রেশন নেই। কিন্তু চার নম্বর এপিসোড থেকে কিন্তু গল্পটা আস্তে আস্তে প্রোগ্রেশন হয় এবং লাস্টে গিয়ে একটা টুইস্টও আছে। সেই টুইস্টটা মানে দেখুন ওই টুইস্টটা আপনি কিছুটা প্রেডিক্ট করতে পারেন, পুরোপুরি না প্রেডিক্ট করতে পারলে, বাট যেহেতু নতুন ওয়ার্ল্ডে আছে ওখানটায় দেখাচ্ছে যে সব কিছু ঠিকঠাক, এবার কোনো কিছু ওখানটা আপনার সন্দেহ একটা ক্রিয়েট হবে। এবার ওখানটা একটা টুইস্ট রাখা হয়েছে, সেই টুইস্টটা আপনারা যখন সিরিজটা দেখবেন তখন সেটা আপনারা ভালো করে ফিল করতে পারবেন। আর এখানটায় জন সিনা যে ক্যারেক্টারটা প্লে করে পিসমেকারের ক্যারেক্টারটা, সে আবারও দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে, তাকে কিন্তু বেশ ভালো লেগেছে। এবং প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু এড্রিয়ানের ক্যারেক্টারটা বেশি ভালো লাগে, কারণ ওই ক্যারেক্টারটা বেশি মজা দিতে পারে। এবং আরেকটা ক্যারেক্টার আছে যেটা কুংফু ক্যারাটে করে এবং নাটা করে ক্যারেক্টারটা, না ওই ক্যারেক্টারটাকে আমারও বেশ ভালো লাগে। প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু এখানটা মজা দিতে পারে। এখানটায় আরেকটা নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস হয়েছে, ওই পুলিশেরই ডিপার্টমেন্টের একজন লোক। ওই ক্যারেক্টারটাও কিন্তু ফার্স্টের দিকে বলবো যে ক্যারেক্টারটা একটু ইরিটেট করছিল, বাট পরের দিকে কিন্তু ক্যারেক্টার যখন প্রোগ্রেশন হয় গল্পের, তারও প্রোগ্রেশন যখন হচ্ছে তখন কিন্তু তার ক্যারেক্টারটা কিন্তু মনে কিন্তু ধরে। এবং এখানটায় যে ভিজিল্যান্টে যে গল্পটা দেখায় পিসি পিসমেকারের মধ্যে ভিজিল্যান্টে জাস্টিস, এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে গ্রে গ্রে ভাবেই কিন্তু ট্রিট কিন্তু করা হয়েছে, যে কোনো ক্যারেক্টারটাকেই কিন্তু পজিটিভ ওয়েতে যে দেখাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে প্রত্যেকটা ক্যারেক্টার পজিটিভ, যেটা মার্ভেলের ক্ষেত্রে আমরা মোস্টলি দেখে থাকি যে প্রত্যেকটা ক্যারেক্টার মানে ওখানটা পজিটিভ, মানে গ্রে এরিয়া কোনো ক্যারেক্টারের মধ্যে আমরা দেখতে পাই না। এখন তাও দেখতে পাচ্ছি হচ্ছে এই যেই থান্ডারবোল্টস যে ক্যারেক্টারটা, যেই সিনেমাটা বেরালো, ওই থান্ডারবোল্টসের যে টিমগুলোতে আমরা দেখতে পাচ্ছি, ওইগুলো তবুও বলবো যে একটু হলেও ডার্কভাবে প্রেজেন্ট করা হয়েছে, গ্রে এরিয়াটাকে মানে ওখানটা রাখা হয়েছে, হিউম্যানলি ট্রিট করা হয়েছে। কিন্তু আজকে যখন ডিসির কাজ দেখি, হ্যাঁ মনে হয় কি একটা হিউম্যান টাচ আছে গল্পের মধ্যে, সেটা দেখে কোথাও না কোথাও আমরা মজাটা পাই, যার জন্য ডিসির অডিয়েন্স কিন্তু ওটার জন্যই রিজোনেট করতে পারে যে হ্যাঁ আমাদেরই গল্প কোথাও না কোথাও রিপ্রেজেন্ট করছে। এবং James Gunn যেটা সুপারম্যানের ক্ষেত্রেও করেছিল যে সুপারম্যানে কি দেখানো হচ্ছে যে সুপারম্যান সে স্ট্যাবলিশড একজন মানে সুপার হিরো ওই গথাম সিটির, কিন্তু সে যখন স্ট্যাবলিশ সুপার হিরো হচ্ছে কিন্তু তার মধ্যেও যে ট্রেটগুলো আছে, যে দিনের শেষেও কিন্তু তার ব্যথা হচ্ছে, বেদনা হচ্ছে, জ্বালা যন্ত্রণা সব কিছুই আছে, সেও একটা পর্যায়ে গিয়ে ফ্রাস্ট্রেটেড কিন্তু হয়ে যাচ্ছে। সেই যে হিউম্যান টাচটা সেটা কিন্তু সুপারম্যানের মধ্যে James Gunn কিন্তু খুব সুন্দর করে আনতে পেরেছিল, সেটা কিন্তু এখানটাও আনা হয়েছে পিসমেকারের ক্যারেক্টারটার মধ্যে। ক্রিস এখানটায় মানে কি বলবো, এখানটা ও ও ভালোবাসা খুঁজছে কিন্তু সেই ভালোবাসাটা পাচ্ছে না, এবং সে যাকে ভালোবাসে সে বারে বারে তাকে রিজেক্ট করে দিচ্ছে যে কি যেই ওই রাত্রিবেলা যেটা হয়েছিল সেটা জাস্ট এই ইনফ্যাচুয়েশন, ওটা জাস্ট নেশা করে একটা মোমেন্ট ক্রিয়েট হয়ে গেছিলো, বাট ওটা মানে কোনো পার্সোনাল নয়, মানে খুব ডেপথ কিছু না, ভালোবাসা নেই তাদের মধ্যে, এটা তাকে হার্ট করছে। এবং প্রত্যেকটা ক্যারেক্টার নিজের নিজের লাইফে মানে একটুখানি উলঝে উলঝা হওয়া আছে। এবার যার ফলে কি হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টার একটু মানে নিজের নিজের মতন আছে, এবার সে একাকিত্ব কোথাও না কোথাও ফিল ফিল করছে। এবং তার ছোটোবেলায় যেহেতু একটা অ্যাক্সিডেন্টালি তার ভাই মারা গেছে, তার বাবাকে নিজের হাতেই খুন করতে হয়েছে, তারও একটা নিজস্ব দিক আছে, সেই দিকগুলো কিন্তু এত সুন্দর করে এনেছে এবং তার এই ক্যারেক্টারটার মধ্যে এই হিউম্যান টাচগুলো যেটা দিতে পেরেছে সেটা কিন্তু মানুষ রিজোনেট করতে পারবে। এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে বললাম যে এখানটা গ্রেইশভাবেই কিন্তু ট্রিট কিন্তু করা হয়েছে, কোনো ক্যারেক্টার কিন্তু পজিটিভ ওয়েতে কিন্তু দেখানো হয়নি যে প্রপার পজিটিভ একটা ক্যারেক্টার, যেটা মার্ভেলের ক্ষেত্রে সমস্যা আমি বলেছি।
যে সুপার হিরো মানেই হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টার পজিটিভ হবে, তার মধ্যে কোনো গ্রেইশ দিক হবে না, বা গ্রেস দিক যদি নাও দেখায় তার ক্যারেক্টারটার মধ্যে কোনো হিউম্যান কিন্তু টাচ দেওয়া হয় না। সেই জিনিসটা এইখানটায় দেওয়া হয়েছে, সেটা দেখতে ভালো লাগছে। এবং দুটো ডাইমেনশিয়া এখানটায় দেখানো হয়েছে সেই পোর্টালের মাধ্যমে, যেই পোর্টালগুলো খুলছে, এবং ওই দুটো ডাইমেনশিয়ার মধ্যে কালার প্যালেটিং কিন্তু খুব দুর্দান্তভাবে রাখা হয়েছে, যে দুটো ডাইমেনশিয়াকে আলাদা করার জন্য। একটাকে একটু ডার্কভাবেই, যেটাকে ডার্ক ওয়ার্ল্ড বলা হচ্ছে, যেটা পিসমেকার নিজস্ব ওয়ার্ল্ড, সেটাকে ডার্কার ওয়ার্ল্ড বলা হচ্ছে, এবং যেটা অন্য ওয়ার্ল্ডে এসে যখন যাচ্ছে সেটা একটুখানি লাইটার ওয়েতে দেখানো হচ্ছে, জিনিসগুলো একটু ফাঙ্কি ওয়েতে দেখানো হচ্ছে। সেই জিনিসগুলো কিন্তু দেখতে কোথাও না কোথাও ভালো লেগেছে। দুটো ডিফারেন্ট যে ডিফারেন্সিয়েশন সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ক্রিয়েট কিন্তু করতে পেরেছে। এখানটা প্রত্যেকের পারফরমেন্স কিন্তু বেশ ভালো লেগেছে। সিরিজটা কিছু জায়গা হয়তো বোর করেছে, বললাম চারটে এপিসোড, বাট ওভারঅলে কিন্তু সিরিজটা কিন্তু বেশ বেশ ভালো লেগেছে। এবার পেঙ্গুইন সিরিজটাও খুব আন্ডাররেটেড একটা সিরিজ বলে মনে হয়, কারণ পেঙ্গুইন যারা ডিসি ফ্যান বা যারা সুপার হিরো জনার কাজ দেখতে ভালোবাসে তারা তো অবশ্যই পেঙ্গুইন কাজটা দেখেছে। আমি পেঙ্গুইন সিরিজটারও রিভিউ করেছিলাম, আমার খুবই দুর্দান্ত লেগেছিলো, একটা প্রপার ক্যারেক্টার স্টাডি কিন্তু ছিল। এবার এই সিরিজটাও কিন্তু বেশ একটা ভালো হয়েছে, পেঙ্গুইনের লেভেলে হয়নি ঠিকই, কিন্তু এটাও কিন্তু একটা বেশ ভালো কিন্তু কাজ হচ্ছে, এন্টারটেইন কিন্তু আপনাকে কিন্তু থ্রু আউট সিরিজ ধরে কিন্তু করবে। প্রথম চারটে এপিসোড একটু ধৈর্য ধরে দেখবেন, একটু বোর করতে পারে, বাট তারপরে থেকে কিন্তু বেশ কিন্তু ভালো লাগবে। তা এই ছিল আমার ওভারঅল বক্তব্য peacemaker season two নিয়ে। আপনারা যারা দেখেছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের এই সিরিজটি কেমন কি লেগেছে। আর যারা দেখেননি আমি বলবো অবশ্যই যান, গিয়ে দেখুন, পুরো বিঞ্জ ওয়াচ করে আসুন কিন্তু। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।